চন্দ্রের আদর্শে অনুপ্রাণিত শিল্পী, নেতাজি সুভাষচন্দ্রের আদর্শে অনুপ্রাণিত মানুষ এবং লালন ফকিরের আদর্শে অনুপ্রাণিত মানুষ। সারা রাজ্যে আমি একমাত্র আছি, সারা রাজ্য দেশে বিদেশে শুধু শান্তির বার্তা দিয়ে বেড়াই, না খেয়ে না দিয়ে ভিক্ষা করে গাড়ি ঘোড়া জোগাড় করে, আমি একমাত্র। আরে সত্যি করে ঠিক করেছেন আপনি, আমরা ঠিক নয়, আমরা এক নয়। আমাকে যখন মারা হচ্ছে, আমাদের কোনো সনাতন ধর্ম এগিয়ে যাচ্ছে না, আমাকে কোনো কখনো ফেক বলে আমাকে অপমান করছে রাস্তার মধ্যে, কেউ এগিয়ে গিয়ে প্রতিবাদ করছে না। যখন সারদা মাকে অপমান করা হয়েছিল, একমাত্র আমি স্বপন দত্ত বাউল কামারপুকুর এবং জয়রামবাড়ি থেকে প্রতিবাদ করেছিলাম, রামকৃষ্ণ মিশনকে বলেছিলাম, সারদা মাকে বলেছিলাম, আপনারা বলেন সারদা মায়ের ছেলে, সারদা মাকে অপমান করার পর আপনারা প্রতিবাদ করলেন না তো কিসের আপনারা সন্তান? আমি বলেছিলাম। যখন ধর্ম জাতি বর্ণ ভেদাভেদে রাষ্ট্রপতিকে অপমান করা হয়েছিল, আমি একমাত্র প্রকাশ্যে লড়েছিলাম। যখন রামকে অপমান করা হয়েছিল, রাম জন্মভূমিকে অপমান করা হয়েছিল, প্রকাশ্যে আমি লড়েছিলাম, গানে গানে প্রতিবাদ করেছিলাম। তো আমাদের সকলে প্রতিবাদ করতে পারে না। যখন আমাকে মারা হচ্ছে কেউ এগিয়ে যাবে না আপনারা, কিন্তু অন্য ধর্মের আমি দেখেছি কাউকে মারা হচ্ছে, সকলে এগিয়ে গিয়ে প্রতিবাদ করবে। তাই আমাদের এক হতে হবে। আমরা সনাতন ধর্মী, আমরা সনাতন ধর্ম বলছি, সনাতন ধর্মের মানুষের মধ্যে কিন্তু সে একতা নেই। আমি সারা রাজ্য ঘুরছি, দেশে বিদেশে ঘুরে আমি একটাই দেখছি, সেই একতা নেই। সকলে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন বিষ্ণু মহারাজ, শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ মিঠাপুকুর। আমাদের মধ্যে আছেন নবিদানন্দ দাস ব্রহ্মচারী, শ্রী চৈতন্য মঠ মহন্তস্থল। আচ্ছা, ভক্তি প্রকাশ মহারাজ, শ্রী চৈতন্য মঠ মহন্তস্থল। কার্তিক সন্ত্র, চৈতন্য মঠ মহন্তস্থল। আমাদের মধ্যে আছেন সনন্দন দাস, মিঠাপুকুর চৈতন্য মঠ। আমাদের মধ্যে আছেন স্বপন দত্ত বাউল, উনি প্রতিষ্ঠিত বাউল শিল্পী। হ্যাঁ, আমি পরিচয় পর্ব শেষ করছি। এরপরে আপনাদের সামনে স্বামী দুর্গেশানন্দজি, আমাদের সারদা মঠ ও মিশনের অধ্যক্ষ, আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। আজকে আমরা এই বর্ধমানের ভৌমিক লজে স্বামী অপূর্বানন্দ মহারাজের আহ্বানে একটা বিশেষ পরিস্থিতিতে এসে আমাদের সনাতন ধর্মের যারা আচার্যরা আছেন তারা এবং সনাতন ধর্মাবলম্বী এই ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছে। দেখুন, আমি ব্যক্তিগতভাবে যেহেতু ঠাকুর মা স্বামীজির পরম্পরায় আছি, কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমার সংসর্গ নেই, এটি আমাদের প্রিন্সিপাল। যে রাজনৈতিক দল যখন তাদের যে কোনো অনুষ্ঠানে ডাকে আমি সেখানেই উপস্থিত হই। এটা আমি প্রশাসন যারা চালাচ্ছেন, এখানে যিনি এমএলএ আছেন সেখানে।
সনাতনী হিন্দু ধর্মাবলম্বী সুধী ভক্তবৃন্দ, সকলকেই আমার শ্রদ্ধা, প্রীতি, শুভেচ্ছা এবং অন্তরের স্নেহাশীর্বাদ জানাই। আমাদের সাধুদেরও এখন মঞ্চে আসতে হচ্ছে। যে সাধুরা গিরি গুহায় জপ ধ্যান তপস্যা ইত্যাদি নিয়ে থাকতেন, দিনের পরিবর্তন স্বামীজি এসে এই পরিবর্তন করে দিলেন। বললেন, সাধুরা শুধু নিজের মোক্ষ লাভের জন্য এই জপ ধ্যান নিয়ে থাকবে এটা ঠিক নয়। সাধুদেরও সমাজের কিছু কাজ আছে, সমাজের শিক্ষা, স্বাস্থ্য, এই সমস্ত আরো অনেক কিছুই সাধুদেরকে দায়িত্ব।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.